আসসালামু আলাইকুম। আমরা আছি বর্তমানে হচ্ছে জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ। এটি অবস্থান করছে আগারগাঁও পুরাতন বাণিজ্য মেলার মাঠে। আপনাদেরকে দেখাবো বিভিন্ন ফল এবং ফুলের গাছ, এবং এখানে হচ্ছে বিভিন্ন ঔষধি গাছও আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা এখন আছি হচ্ছে ডিসি নার্সারি অ্যান্ড সার্ভিসেস যে বৃক্ষ মেলার যে স্টলটাতে, এই স্টলের হচ্ছে দায়িত্বে যারা আছে ওনাদের সাথে আমরা কথা বলবো আসলে এখানে মূলত কি কি গাছ পাওয়া যায় সে সম্পর্কে। আপনার হচ্ছে কি কি গাছ আছে যদি দর্শকদের উদ্দেশ্যে খালি হাত দিয়ে দেখাতেন যে এখান থেকে আমরা প্রথম থেকে একটু শুরু করি।
যেভাবে আপনার ফুলের গাছের ভিতরে
দর্শক, আমরা এখান থেকে শুরু করি, ডান পাশ থেকে একটু।
যেমন জবা আছে, তারপরে লিলি আছে, রঙ্গন আছে, তারপরে টগর আছে, আপনার কাটা মুকুট আছে, পাতাবাহার আছে, তারপরে কামিনী আছে, হাসনাহেনা আছে, গন্ধরাজ আছে, জুই আছে, মাধবী আছে, বকুল আছে। আপনার বিভিন্ন ভ্যারাইটি ফুলের যত আইটেম ভ্যারাইটি আছে, দেশি বিদেশি সব ধরনের ফুলের আইটেম ভ্যারাইটি আছে।
আচ্ছা
যেগুলো আলমান্ডা কিপার আছে, ঠিক আছে। পরে আপনার যত আইটেম আছে ফুলের এগুলো সবই আছে। তারপরে বিদেশির ভিতরে আপনার দেখা গেছে যে বিভিন্ন ফলের ভ্যারাইটি আছে, নতুন নতুন কিছু আমের জাত আসছে।
আচ্ছা, আমরা নতুন কিছু যে আম আপনারা নিয়ে আসছেন, এই আমগুলো আমরা একটু দেখতে চাই।
যেভাবে আপনার এখানে নতুন একটা আসছে যে চাকাপাত লিচু, এটা হলো চাকাপাত লিচু।
আচ্ছা।
এটা এবছর বাংলাদেশে নতুন আসছে, এটা কারোর কাছে নাই, এবছর আমাদের কাছে নতুন আসছে।
আচ্ছা। আচ্ছা,
এটা খুব বড় হয় এবং ফলটাও খুব সুস্বাদু, ভিতরে বিচি ছোট, এটা খুব মিষ্টি।
হুম, হ্যাঁ, আপনাদের কাছে কি সিডলেস লিচুটা আছে?
জি, সিডলেস লিচু আছে, তারপরে আপনার চায়না থ্রি আছে, বোম্বাই আছে, সব ধরনের লিচুই আছে।
আচ্ছা, আম কি কি নিয়ে আসছেন?
তারপরে আম আসছে নতুন, আরন আসছে, তারপরে আপনার নূরজাহান আসছে, তারপরে জর্দালু আসছে, আপনার বিভিন্ন আমের ভ্যারাইটি আসছে। তারপরে আপনার যেগুলো আছে আপনার চোষা আছে, কাঁচা মিডা আছে, তারপরে আপনার দেখা গেছে যে চাকাপাত আছে, চ্যাংমাই আছে, ঠিক আছে। এটি চ্যাংমাই, হ্যাঁ, এই যে এটা এটা চ্যাংমাই, ঠিক আছে।
আমগুলো একটু যদি আপনি একটু দেখাতেন আসলে কোনটা। আচ্ছা,
আর এটা হলো যে আপনার মিয়াজাকি, আপনার মিয়াজাকি, ঠিক আছে।
ওটা কি বললেন? আচ্ছা, পরে
এখানে আছে হলো যে আপনার চাকাপাত, তারপরে আছে বারিফোর, তারপরে আপনার আছে গোলমতি, ঠিক আছে, বিভিন্ন দেশ।
সামনেরগুলা সামনেরগুলা
জায়গায় বিভিন্ন দেশি বিদেশি সব ধরনের আমরুপালি আছে, তারপরে আপনার হাড়িভাঙ্গা আছে, ঠিক আছে, এগুলো দেশি আমও আছে বা বাহিরের আমও আছে, ঠিক আছে, চিংমং আছে, যেমন চিমং আম নতুন, এগুলো নতুন আসছে।
আচ্ছা, এই আমটা কি আম ভাই? একটু কালারটা একটু ডিপ টাইপের।
কোনটা? এটা হলে যে আপনার মিয়াজাকি যেটা বলে, ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা, ও মিয়াজাকি, তাই তো?
আর এটা হলে যে চিংং, আর এটা হলে যে আপনার চ্যাংমাই।
কোনের হচ্ছে জাত মানে ভ্যারাইটি কতগুলা?
টোটাল লঙ্ঘনের ভ্যারাইটি আছে আমাদের কাছে আট থেকে দশটা।
দশটা।
জি, থাই লঙ্ঘন আছে, পিং পং আছে, তারপরে আপনার লুবি লঙ্ঘন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কোন দেশের?
আপনার এটা আপনার বাহিরের, এটা যে ফোর সিজন যেটা বলে, ফোর সিজন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে হচ্ছে আমরা আম দেখলাম, তারপর হচ্ছে লঙ্ঘন দেখলাম, বিভিন্ন জাতের ফুলও দেখলাম।
এটি
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম আমরা এতক্ষণ ধরে।
এই এই সাইডে আছে বারো মাসি কাঁঠাল আছে, যেগুলো আপনার দেখা গেছে যে গামলেস কাঁঠাল, যেটা আটাবিহীন, ভিতরে কোনো আটা নাই।
আচ্ছা আচ্ছা
পিন কাঁঠাল আছে, এই যে আমাদের পিন কাঁঠাল আছে। তারপরে এটা হইলে যে গামলেস, আটা ছাড়া, আটা হবে না কোনো, ঠিক আছে।
আচ্ছা, এটা এটার দাম কত?
এটা আপনার আমরা বিশ হাজার টাকা হলে বিক্রি করবো আর কি।
বিশ হাজার টাকা। একটা গাছের দাম বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা,
আর পরে আরেকটা কাঁঠাল দেখা যাচ্ছে, এটা?
ওই সেমই দাম, ঠিক আছে, এগুলো সেম।
আচ্ছা,
আর এটির ছোট চারা আছে তিনশো টাকা, এগুলো ছোট যেগুলো চারা আছে ওটি তিনশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এর চেয়ে একটু বড় আছে ওটি চার হাজার টাকা।
আচ্ছা। আপনারা এই যে বিভিন্ন জাতের যে বিদেশি আমগুলো আপনারা দেখাচ্ছেন, এই আমগুলার প্রাইস কেমন?
এগুলা আপনার গাছের উপরে নির্ভর করে। আপনার দেখা গেছে যে সাতশো টাকা হয়তো মনে শুরু করে আপনার সাত হাজার টাকা আট হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
আর আপনার ইয়ে আছে, আপনার পার্সিমন আছে, ঠিক আছে, এগুলো নতুন আমাদের থাই পার্সিমন, এগুলো খুব ভালো জাতের পার্সিমন।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
হ্যাঁ, এটা আপনার গাছ ভর্তি ফল। এটা আমরা ষাট হাজার টাকা চাইতেছি।
ওটা কোন দেশীয়?
এটা আপনার থাইল্যান্ড থেকে আনা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
আপনার এই এই সাইডে আছে এই যে আপনার অ্যাভোকাডো আছে, ফল ধরন্ত, আসেন দেখাই। অ্যাভোকাডো আছে, ফল ধরন্ত।
আচ্ছা, আপনার
তারপরে এটা হলো লুবি লঙ্ঘন,
আপনার অ্যাভোকাডোর দাম কত এটার?
এই যে এটা ফল ধরন্ত আছে, এই যে ফল ধরন্ত, ঠিক আছে। আর এটা হলো যে লুবি লঙ্ঘন।
আচ্ছা,
আর লটকন আছে,
লটকনের চারার দাম কত বলতেছেন?
লটকনের চারা এটা পড়বে হলো যে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার।
হ্যাঁ, আর
আচ্ছা, আর হচ্ছে অ্যাভোকাডোর দাম কত?
অ্যাভোকাডো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
জি
আচ্ছা, একদম ছোট সাইজের গুলা কি আপনাদের কাছে আছে?
হ্যাঁ, ছোট সাইজ আছে আপনার বারোশো টাকা আছে, দুই হাজার টাকা আছে,
আচ্ছা, মানে মিনিমাম বারোশো টাকা থেকে শুরু আপনাদের।
বারোশো। আর যদি এটির বিসির নেয়, বিসির দেখা যায় চারশো পাঁচশো টাকা বিসির গাছ পাওয়া যাবে।
আচ্ছা
আর যদি ভালো জাতেরটা নেয় তাহলে বারোশো টাকা করে শুরু কইরা।
আচ্ছা, এটা কি কোন দেশীয়?
এটা আপনার আমেরিকান জাত।
আমেরিকান।
আপনার মিশ মিশরি মিশরি তিন আছে,
আচ্ছা, এরপরে আমরা একটু আরেকটু দেখি। আচ্ছা, ওটা প্রাইস কত?
এটার প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আপনাদের কাছে কি অ্যাভেলেবল আছে গাছ?
জি জি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা দর্শক, এই হচ্ছে জাতীয় বৃক্ষ মেলাটি।
পরে এই যে আপনার চিমং আম আছে, এগুলো এগুলো নতুন ভ্যারাইটি, এগুলো চিমং, এগুলো নতুন ভ্যারাইটি আর কি, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা পড়বে হলে যে আপনার দশ হাজার টাকা, মানে বড় জিও ব্যাগে, ঠিক আছে।
দশ হাজার। আচ্ছা
একটা গাছে আপনার আটটা দশটা করে ফল আছে।
আচ্ছা দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটাতে কিন্তু প্রচুর আম আসছে।
হ্যাঁ, আর এটার ছোট চারা আছে ছয়শো টাকা।
আমের সাইজও প্রায় এক কেজির মতো পার আমের সাইজ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এই এই গাছটার দামই হচ্ছে দশ হাজার।
জি
দশ হাজার। এগুলোর ছোট চারা তো আপনাদের আছে না?
চারা আছে, হ্যাঁ, ছয়শো টাকা শুরু করে আপনার দেখা গেছে যে দুই হাজার টাকা পর্যন্ত আছে।
ও আচ্ছা।
আপনাদের ইয়া কারখানা হচ্ছে সাভারে না?
সাভার ক্যান্টনমেন্ট।
দর্শক, আপনারা যারা আমাদের এই ব্লগটা দেখতেছেন, তো ওনাদের ওদের ঠিকানা হচ্ছে সাভার।
এই যে আপনার এক ফ্রুট আছে,
আপনারা এই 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 বৃক্ষ মেলাটি কিন্তু তেরো তারিখ পর্যন্ত চলবে। আপনারা চাইলেই এই তেরো তারিখের মধ্যে এসে এখান থেকে আপনারা বিভিন্ন জাতের ফল এখান থেকে নিতে পারবেন। আমরা নতুন আরেকটা ফল দেখতে পাচ্ছি, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, এই এই ফলটা কি ফল একটু বলবেন?
এক এক ফ্রুট,
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা আপনার আমরা ষাট হাজার টাকা দাম চাইতেছে আর কি।
ষাট হাজার।
জি, এখন লাস্টের দিক দিয়ে একটু কম হইলেও আমরা ছাইড়ে দেবো আর কি, ঠিক আছে।
আচ্ছা
যদি কোনো গাছপ্রেমিক এভাবে আসে, ঠিক আছে, গাছপ্রেমিকদের আমরা কম দাম হইলেও ছাইড়ে দেবো, কারণ গাছ তো সবার দেখা গেছে পছন্দের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা বৃক্ষ মেলা মানে বলতে দেখা গেছে যে এখানে সব ধরনের গাছ পাওয়া যায়, দেশি বিদেশি সব ধরনের গাছ পাওয়া যায়।
আচ্ছা, হুম
আর দেখা গেছে যে গাছ প্রেমিক না হইলে গাছ কিনতে পারে না। অনেকে বলে যে গাছ নেওয়ার পরে মারা যায়, কিন্তু দেখা গেছে যে যদি গাছ প্রেমিক না হয়, আমি গাছ নিয়ে লাগাইলাম, আমি গাছ নিয়ে লাগাইলাম, গাছের যত্ন করলাম না, তাহলে গাছ অবশ্যই মারা যাবে।
হুম হুম,
আর যে যে গাছ প্রেমিক সে দেখা গেছে গাছের যত্ন করবে, গাছকে ভালোবাসবে একটা গাছ।
এটা তো অবশ্যই ঠিক। থেকে
হ্যাঁ, নতুন আম বলতে এ জায়গায় বহুত জাতের আম আছে। এখানে আমের, আমাদের আমের ভ্যারাইটির কোনো শেষ নাই, ঠিক আছে। যেভাবে এই যে নতুন এই একটা আম আসছে, হ্যাঁ, এটা এই জায়গায় দেখেন লেখা আছে, ঠিক আছে।
হুম, এটা কি জাতের আম? ওস্টেন,
ওয়াস্টিন ম্যাঙ্গো, ওয়াস্টিন ম্যাঙ্গো,
হ্যাঁ, পরে এই আছে একটা নতুন ভ্যারাইটি,
স্টেন ম্যাঙ্গো।
কসারি,
ঠিক আছে। এগুলো সব নতুন।
এগুলো কি নতুন আসছে এই ভ্যারাইটি গুলা?
জি জি, এগুলো নতুন ভ্যারাইটি এই আছে। এভাবে নতুন ভ্যারাইটি আমাদের কাছে বহুত নতুন ভ্যারাইটির আম আছে,
ও আচ্ছা আচ্ছা
তুলি, তুলিয়াম,
ঠিক আছে। জি, তুলি।
আচ্ছা
হ্যাঁ, তারপরে নতুন একটা লঙ্ঘন আসছে, এবছর ফার্স্ট বাংলাদেশে আসলো, ঠিক আছে। এটা খুবই সুস্বাদু একটা লঙ্ঘন, এটাও নতুন
আচ্ছা,
অ্যারোমা,
আসছে।
এটা প্রাইস কেমন?
অ্যারোমা
এটা আপনার আমরা এবছর সেল করব না, এটার দাম এবছর আমরা এর জন্য চাই না। এটার ছোট চারা আছে, আমরা ছোট চারা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আপনারা এই রামভুটানের চারাগুলা কেমন সেল করছেন?
রামবুটান আপনার পাঁচশো টাকা কইরা শুরু কইরা আপনার দুই হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা
এখানে আপনার শোনেন, গাছের দাম আমরা অনেকে বলে যে গাছের দাম বৃদ্ধি চাই না, গাছের একটা কোয়ালিটি আছে।
আচ্ছা।
যেভাবে আপনার দেখা গেছে যে অনেকে বিসির গাছ কিনে নিয়ে যায়, কয় ফল হয় না কেন, ঠিক আছে।
হুম হুম।
একটা বিসির গাছ আমরা চারশো টাকা বিক্রি করি, একটা কলমের গাছ আমরা চারশো টাকা বিক্রি করতে পারবো না।
আচ্ছা
এক্ষেত্রে তারাই বলে এত দাম কেন? এই ক্ষেত্রে দেখা গেছে যে এত দাম, সে তো বিসির আর কলম চিনে না, সে হস্তায় পাইছে, সে মনে করতেছে চারশো টাকা আর কই হলো যে দুই হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা।
যেহেতু এগুলো এর জন্য আমরা বিভিন্ন ভ্যারাইটি রাখছি, চারশো টাকার ডর রাখছি এবং কলমের বারোশো টাকার ডর রাখছি মিডিয়াম সাইজ, এবং একটু বড় সাইজ দুই হাজার টাকার ডর রাখছি।
হুম। আচ্ছা, দুইটার মধ্যে পার্থক্য কি? কোনো মনে করেন ফল আসার ক্ষেত্রে কি কোনো ডিফারেন্স আছে আপনার কি মনে হয়?
ডিফারেন্স আছে, যেটা আপনার কলমের এটা দেখা গেছে যে দুই বছরের ভিতরে ফল আসবে, আর যেটা বিসির এটার কোনো আমরা গ্যারান্টি দিই না যে কবে আসবে, এগুলোর কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা,
নতুন ফলের ভিতরে আমরা বিভিন্ন ফলের এই আনছি, এই যে যেমন অ্যারোমান ডুরিয়ান, ঠিক আছে, এটা আনছি,
এটা কি কি গাছ?
এটা লঙ্ঘনেরই একটা জাত, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আপনার এখানে আপনার কোরোচল আছে, তারপরে আপনার দেখা গেছে যে জাইতুন আছে, আপনার এদিকে কিছু নতুন জাত আছে আমাদের, এ জায়গায় আলু বকরা আছে, তারপরে আপনার ই আছে,
আচ্ছা, আলু বকরা, আলু বকরা কি গাছে হয়েছে এরকম গাছ নেই?
এভাবে গাছ ছিল আমাদের, এটা বিক্রি হয়ে গেছে, নার্সারিতে থাকতে বিক্রি হয়েছে, গাছ ছিল।
ও আচ্ছা।
তারপরে আপনার এখানে মিরাক্কেল আছে, যে কোনো মিরাক্কেল খাওয়ার, মিরাক্কেল ফলটা খাওয়ার গুণগুণ হলো, মিরাক্কেল খাওয়ার পরে যে কোনো টক জাতীয় জিনিস খাইলে পরে ওটা আপনার মুখে খুব মিষ্টি লাগবে, মধুর মতন লাগবে।
হুম। আচ্ছা,
আপনি তেঁতুল খাইবেন তাও মধুর মতন লাগবে।
মানে এটার নাম হচ্ছে মিরাকেল, আবার কাজও হচ্ছে মিরাকেল, মানে আপনার মিরাকেল দেখাবে সবসময়।
মিরাক্কেল এমন একটা মিরাক্কেল, জি।
খুব এক্সিলেন্ট।
তারপরে আপনার নতুন আতা আসছে, ঠিক আছে, এগুলা আপনার একটা আতায় আপনার ছয়শো সাতশো গ্রাম হয়।
আচ্ছা
এভাবে নতুন কিছু আতা আসছে আমাদের কাছে। মানে এবছর আমাদের কাছে ভালো কিছু কালেকশন আসছে যে মেলার মাঠে অনেকের কাছে আসে নাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কি গাছ দেখতে পাচ্ছি আমরা এটা?
এটা হলো চেরি ফল,
আচ্ছা, ওটা প্রাইস কেমন?
এটা পড়বে হলো যে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এটা হলো মিষ্টি তেঁতুল, এটা দুই হাজার টাকা। আমরা গাছ মানে দেখা গেছে যে গাছ আমরা ফার্স্ট হইতে কোনো আমরা কম দামে বিক্রি করতে আছি, এবং সলিড গাছ, আমাদের কাছে যে গাছটা পাবেন সলিড গাছ, এটা কোনো ভেজাল মুক্ত ছাড়া, ঠিক আছে।
আচ্ছা,
মানে আপনি নিয়ে যে লাগাইবেন যে ফল আসবে না, ইয়ে হবে না, এগুলো কোনো ই না। আমাদের কাছ থেকে গাছ নিলে আমরা পরামর্শ দিই যে কোন গাছে কি ব্যবহার করতে হবে, কি দিলে ভালো হবে, কতটুক পানি দিলে ভালো হবে, কয়দিন পর পানি দিলে ভালো হবে, ঠিক আছে। এগুলো আমরা সব বলে দিই যে কীভাবে লাগাইলে ভালো হবে, আমরা সব বিস্তারিত বলে দিই। কী গাছে কী ঔষধ ব্যবহার করতে হবে, এগুলো সব বলে দিই বিস্তারিত।
আপনারা কি ছাদ বাগানের জন্য ডিজাইন করে দেন ছাদে?
জি, আমরা ছাদের জন্য বিভিন্ন ডিজাইন করি। আপনার যে ধরনের ডিজাইন চান ওই ধরনের ডিজাইন আমরা করে দেবো। শুধু ছাদের জন্য না, আপনার জন্য কোনো গার্মেন্টস, মিল কারখানা, যে কোনো প্রতিষ্ঠানে আমরা যে কোনো ডিজাইন করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ফুলের গাছ কিন্তু আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম।
আমাদের কিছু ঔষধি আইটেমটা দেখেন একটু,
তো এই মুহূর্তে আমরা এখন কিছু দেখব আপনার হচ্ছে ভেষজ এবং ঔষধি গাছ। তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন এই গাছগুলি।
এখানে যা আছে সবই ঔষধি গাছ।
আচ্ছা দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন বহু প্রজাতির কিন্তু ঔষধি গাছ এখানে দেখা যাচ্ছে।
এখানে আপনার কয়েক হাজার কয়েক হাজার ঔষধি গাছ আছে যেগুলো আমরা অনেকে চিনি না, জানি না। দেখা গেছে যে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার গাছের লতা পাতা, এগুলো স্বাস্থ্যের জন্য অনেক উপকার। যেভাবে অনেকের গ্যাস্ট্রিক আলসার, ঠিক আছে, কিন্তু ডাক্তারের দ্বারা লাখ লাখ টাকা খরচা করতেছে, একটা গাছের পাতা খেলে সুস্থ হয়, আমরা জানি না, ঠিক আছে।
আচ্ছা।
আমার ডায়াবেটিসে ভুগতে আছি, কিন্তু আমার গাছের পাতা আমি যদি সেবন করি আমি ভালো হব, কিন্তু অনেকে বুঝে না।
আচ্ছা।
এভাবে বিভিন্ন জন্টিস, বিভিন্ন গাছের, এভাবে বিভিন্ন রোগের গাছের জন্য, ঠিক আছে, গাছের গাছের ওষুধ আছে, কিন্তু আমরা চিনি না বিধে আমরা খাইতে পারি না। এর জন্যে আমরা বিভিন্ন ঔষধি গাছ আনছি।
আচ্ছা।
ঔষধি গাছ দেখা গেছে এগুলো আমরাও বিক্রি করি, এগুলো আমরা বইলেও দিই যে কোনটায় কি হবে, কি উপকার আসবে। অনেকে জানেও, অনেকে জানে না, তাদের বইলে দিই যে এটা এভাবে হবে।
দর্শক, এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা ঔষধি গাছ। তো এখানে তো আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন না, আমরা ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো কি কি নাম উনি মিনিমাম বলতে পারে। ভাই কিছু নাম বলেন দর্শকরা যাতে শুনে বুঝতে পারে যে আসলে এখানে এই গাছগুলো আছে।
যেভাবে হর্তুকি, বয়রা, অর্জুন, নিম, ঠিক আছে, তারপরে আপনার বিভিন্ন ভ্যারাইটি আছে, মানে ঔষধি ভ্যারাইটির কোনো শেষ নাই। যেভাবে আপনার আমাদের এখানে বিভিন্ন ভ্যারাইটি আছে, যেভাবে কচু, কচু একটা দেখা গেছে যে আমাদের দেশি কচু, এটা একটা ঔষধি গাছ, ঠিক আছে।
আচ্ছা।
যেভাবে কচু খাইলে পরে আমাদের রক্ত পরিষ্কার করে, ঠিক আছে। এভাবে ঔষধি গাছের কোনো শেষ নাই। আমলক্ষী, আমলক্ষী খাইলে উপকার সবাই জানে, ঠিক আছে। এভাবে ঔষধি গাছ, বিভিন্ন ঔষধি গাছ আছে আমাদের কাছে। হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করি, ঠিক আছে। যেভাবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বহু প্রজাতির হচ্ছে ঔষধি গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা, আপনারা দেখতে থাকুন। দর্শক আপনাদেরকে এতক্ষণ ঘুরে ঘুরে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি যে এখানে আসলে এই জাতীয় বৃক্ষ মেলাতে কি কি গাছ, বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের এই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।